জীবনটা তখনই সুন্দর ছিল যখন বুঝতাম না জীবনে মানে কি জীবনটা তখনই সুন্দর ছিল যখন এক টাকা দিয়ে চারটা চকলেট পাওয়া যেত জীবনটা তখনই সুন্দর ছিল যখন প্রয়োজনের চেয়ে প্রয়োজনের সংখ্যা অনেক বেশি ছিল আর যখন প্রয়োজনের সংখ্যা বাড়তে থাকল ঠিক তখনই প্রয়োজনের সংখ্যাটা কমতে থাকল সত্যি ছোট্টবেলার জীবনটা অনেক সুন্দর ছিল ছোটবেলায় যখন বড়দের দেখতাম আর ভাবতাম কবে যে আমিও বড় হব আর ভাবতাম তাদের জীবনটা কত সুন্দর কবে যে আমিও তাদের মতো জীবন উদযাপন করব। কিন্তু আফসোস বড় হওয়ার সাথে সাথে সেই ছোটবেলার দিনগুলোকে মিস করতে শুরু করি মিস করি সেই সময়টা যখন আট দশজন মিলে ভাগ করে টাকা দিলেও একটা বল কিনতে গেলে টাকার কমতে পড়ে যেত সে আট মিলে হয়তো কখনো আর মাঠে খেলা হবে না এখন আর বিকেল হলেও কেউ খেলতে রাখে না সময় তো তখনই সুন্দর ছিল যখন সবাই মিলে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া হতো আর খাওয়ার সময় সবাই মিলে বিলটা একসাথে ভাগ করে দেওয়া হতো এখন হয়তো চাইলে সবার বিলটা একাই দেওয়া সম্ভব কিন্তু চাইলে আর আগের মতো সবাই মিলে আড্ডা দেওয়া সম্ভব না খুব মিস করি সে ছোট্টবেলার সময়টাকে